আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে গেলাম কাশফুলের দেশে। যাওয়ার পথে দেখতেছি যে মানুষ ধান উড়াইতেছে। এখানে ধান আইসা পড়ছে, আমাদের এখানে এখনো আসে নাই। এটা উঁচু এলাকা। এই যে যেখানে যাচ্ছি রাস্তার মধ্যে প্যাক কাদা, মানে পানি শুকায় গেছে, অল্প অল্প আছে, তার জন্য এমন প্যাক। এই যে ধান পেকে গেছে, এই ক্ষেতের যে মালিক উনি ধান কাটতেছে। আমরা যেখানের উদ্দেশ্যে আসছি ওইখানে আমরা চলে আসছি। আজকে আমরা আসছি কাশফুলের বাগানে। চারদিকে যেদিকে তাকাই বালু আর কাশফুল, আর কিছুই না। এই যে কিছু কাশফুল ছিঁড়ে নিচ্ছিলাম। কাশফুলগুলো জাকালে কাশফুল থেকে কাশফুলের ছড়িগুলো পড়ে যায়। এগুলো নাকি চোখে গেলে আমাদের এলাকার মানুষ বলে চোখ নাকি কানা হয়ে যায়। অনেক বিশাল বড় এরিয়া জুড়ে এই কাশফুল গাছ। আর এই যে কি সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে বালুর মধ্যে। এগুলো দেখতে দেখতে আমরা এমন একটা জিনিস দেখলাম যে আমরা সবাই অবাক। এগুলো সাম্মাম নাকি কি, কি সুন্দর সবগুলি ফল পেকে পেকে আছে, কমলা কালার। ফলটাকে ভাঙার চেষ্টা করলো কিন্তু পারে নাই। তারপর আরেকজন নিয়ে এই ফলটা ভাঙলো। পারতেছে না, শক্তি নাই শরীরে। আমি বলছিলাম এটা নাকি মানে তরমুজ, ওরা বলতেছে যে না তরমুজ না, এটা বাঙ্গি। কালারটা যেমন হয়েছে সৌদি আরবে বলে সাম্মাম, সেই ঠিক সেই সাম্মামের কালার। বালুর মধ্যে মনে হয় কোনো পাখি খেয়ে দানা পড়ছে, ওইখান থেকে এই গাছটা হয়েছে। এই কাঁচাগুলো দেখে আমার মনে হচ্ছে তরমুজ। খেয়ে আসছে, আবার দুইটা সাথে করে নিয়েও আসছে বাড়িতে। এই যে শুধু কাশফুল আর কাশফুল, যেদিকে তাকাই শুধু কাশফুল আর কাশফুল। এটা হচ্ছে কাশফুলের বাগান।
ছবি তুলতেছে কাশফুলের সাথে। মানে এখানে যেমন দেখা যাচ্ছে তার থেকে আরো সুন্দর দেখা যায় যখন নাকি সামনাসামনি দেখলাম আমরা। এই জায়গাটা হচ্ছে উঁচু টিলার মতো। এই জায়গাটা পুরো হেঁটে হেঁটে ঘুরে দেখতে মনে হয় 3-4 ঘন্টা সময় লেগে যাবে। এই যে নদীর মধ্যে এই বাঁশগুলো কুপে আছে, কিছুদিন পরে।
এখানে আসলাম দেখে কিছু পাখি ধান ক্ষেতের মধ্যে বসে আছে। এই পাখিগুলো কিন্তু ধান খেয়ে ফেলে। আমাদের আওয়াজ পেয়ে উড়ে গেল। অনেকগুলো পাখির ঝাঁক থাকে। ধান পেকে আসছে এখন, এভাবে পাখিগুলো ধানগুলোকে খেয়ে ফেলবে। পাখি যেমন উপকার করে তেমন কিন্তু অপকারও করে। চলে আসতেছি। এই যে দেখেন শুধু কাশফুলের এরিয়া পুরাটাই। নদীতে জেলেরা মাছ ধরছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই।